বন্ধুরা নমস্কার। এনডিএ বনাম ইন্ডিয়া জোটের লড়াই রাজ্যসভাতে জমে উঠেছে। রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য তৎপরতা শুরু করে দিয়েছে বিরোধী জোট। এবং যদি এই অনাস্থা প্রস্তাব পাশ হয় তাহলে উপরাষ্ট্রপতি তার পদে থাকতে পারবেন না, তাকে পদ হারাতে হবে। আর এটা হবে ভারতবর্ষের স্বাধীনতার পর, সংবিধান লাগু হওয়ার পর প্রথম ঘটনা। এছাড়াও উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলে সেটাই হবে ভারতবর্ষে প্রথম কোনো উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব। এই রকমটার উদ্যোগ অলরেডি নিয়ে নেওয়া হয়েছে এবং বিরোধীরা অলরেডি নোটিশে সিগনেচার করে দিয়েছেন 80 জনের মতন বিরোধী ইন্ডিয়া জোটের এমপি, বিভিন্ন দল, সে কংগ্রেস, সে সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, ডিএমকে ইত্যাদি বিভিন্ন দল মিলিয়ে আপনার 80 জনের মতন এমপি, রাজ্যসভার এমপি ইতিমধ্যে সিগনেচার করে দিয়েছেন। এরপরে তারা নোটিশ দেবেন। নোটিশ দেওয়ার পর 14 দিন পরে রাজ্যসভার অধিবেশন যখন চলবে তখন সেই অধিবেশনে উপরাষ্ট্রপতির বিরুদ্ধে তারা অনাস্থা প্রস্তাব উত্থাপন করতে পারবেন। তারপর যদি ভোটাভুটি হয়, সেই ভোটে যদি মেজরিটি সংখ্যক যারা উপস্থিত সেই দিন সেই সময়ে মেজরিটি সাংসদ রাজ্যসভার এমপি যদি অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দেন তাহলে রাজ্যসভা অনাস্থা প্রস্তাবকে মেনে নিয়েছে, এটা ধরে নেওয়া হবে। এরপর লোকসভাতেও প্রস্তাব উত্থাপন করা হবে এবং লোকসভাও যদি এই ক্ষেত্রে মেজরিটির ওপিনিয়ন দেয় এবং উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানোর ব্যাপারে যদি রায় দেয় তাহলে উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনকরকে সরানো হবে। এই জগদীপ ধনকরের বিরুদ্ধে কেন অনাস্থা প্রস্তাব আনার তৎপরতা শুরু করেছে বিরোধীরা, এটাও বলবো। আর আনলে সেটা পাশ হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে রাজ্যসভাতে এবং লোকসভাতে যে সংখ্যা রয়েছে তার ভিত্তিতে, সেটাও বলবো আপনাদের। প্রথমত হলো, জগদীপ ধনকরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো যে তিনি পক্ষপাতিত্ব করছেন, তিনি শাসক দলের প্রতি পক্ষপাতিত্ব করছেন, বিরোধী দলের লোকদেরকে তাদের যে বাক স্বাধীনতা রয়েছে, তাদের যে বিভিন্ন বিষয়ে আপত্তি তোলার অধিকার রয়েছে, তাদের যে বক্তব্য রাখার স্বাধীনভাবে অধিকার রয়েছে, সেটাকে তিনি ঠিক ততটা গুরুত্ব দিচ্ছেন না যতটা তিনি সরকারের পক্ষে কথা বলছেন, সরকারের পক্ষের লোকদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন। অনেক ক্ষেত্রে তিনি বিরোধী দলনেতাকে, যিনি 50 বছরের মতন সময় ধরে যিনি পার্লামেন্টে রয়েছেন, তাকে তিনি আটকে দিচ্ছেন, তার মাইক নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে, তার স্বাধীনতা হরণ করা হচ্ছে, অন্যান্য বিরোধী দলের এমপিদেরকেও সেই রকমভাবে বাধা দেওয়া হচ্ছে। ফলে তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো তিনি পক্ষপাত দোষে দুষ্ট, তিনি নিরপেক্ষ না, নিরপেক্ষভাবে আচরণ করছেন না। ফলে এই ধরনের নিরপেক্ষ মানে পক্ষপাত দুষ্ট ব্যক্তি, মানে পক্ষপাতিত্ব করছেন এমন ব্যক্তি এই উপরাষ্ট্রপতির চেয়ারে থাকলে, উপরাষ্ট্রপতি মানেই হলো রাজ্যসভার চেয়ারম্যান, তো তিনি থাকলে রাজ্যসভা ঠিকভাবে কাজ করতে পারবে না, সুতরাং তাকে এখান থেকে সরানো দরকার বলে ইন্ডিয়া জোটের যত শরিক দলগুলো রয়েছে তারা একমত হয়েছেন। এবার তারা আপনার এই অনাস্থা প্রস্তাব আনার ব্যাপারে তোড়জোড় শুরু করে দিয়েছেন। অলরেডি নোটিশে সিগনেচার করা হয়ে গেছে। অলরেডি শাসক দলের যিনি লিডার রয়েছেন জেপি নাড্ডা, রাজ্যসভাতে নেতা, তাকেও এ কথা জানিয়ে দিয়েছেন। ফলে সার্বিকভাবে একটা প্রস্তুতি ইন্ডিয়া জোটের তরফ থেকে নিয়ে নেওয়া হয়েছে যে পক্ষপাতিত্বের অভিযোগে উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা। এবার প্রথমে বলে দিই আপনাদেরকে, এই ধরনের উপরাষ্ট্রপতি বা রাজ্যসভার চেয়ারম্যান একই ব্যক্তি, তার বিরুদ্ধে এর আগে কখনোই অনাস্থা প্রস্তাব আনা হয়নি ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত। কিন্তু রাজ্যসভাতে ডেপুটি স্পিকার যিনি, তার বিরুদ্ধে 4 বছর আগে অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল। তখন উপরাষ্ট্রপতি ছিলেন ভেঙ্কাইয়া নাইডু, তিনি তখন রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন, কিন্তু তিনি নিয়ম মেনে সেই প্রস্তাব আনা হয়নি বলে সেই প্রস্তাবকে তিনি উত্থাপন করতে দেননি, সেটাকে তিনি বাতিল করে দিয়েছিলেন। এছাড়া আর কোনো এরকম ইতিহাস নেই। তো যদি Jagdeep Dhankar এর বিরুদ্ধে, যিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন একটা সময়ে, এখানেও তিনি বিতর্কিত ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে গেছিলেন, তিনি রাজভবনকে বিজেপির অফিসে, পার্টি অফিসে পরিণত করেছেন বলে বারবার তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি বারবার অভিযোগ করেছে এবং তাকে রাজ্যপাল পদে মানে তাকে নিরপেক্ষ না, তিনি বিজেপির প্রতিনিধি হিসেবে বিজেপির নেতার মতন আচরণ করছেন বলে তার বিরুদ্ধে বারবার অভিযোগ তোলা হয়েছে। তো সেই ব্যক্তি তিনি যখন উপরাষ্ট্রপতি হন, তারপর থেকে তার বিরুদ্ধে বহুবার রাজ্যসভাতে এইরকম বিরোধীদের অভিযোগ এসেছে যে অফিসিয়ালি না, কিন্তু তাদের বক্তব্যে বুঝিয়ে দিয়েছে তারা যে তারা রাজ্যসভার চেয়ারম্যানের তরফ থেকে নিরপেক্ষ আচরণ পাচ্ছেন না। তো এইটা এইবারেও ব্যাপক আকার ধারণ করেছে, যার ফলে তার বিরুদ্ধে একেবারে অনাস্থা প্রস্তাবই নিয়ে আসার পরিকল্পনা নিয়ে নিয়েছে। এটা একটা বড় বিষয়। যদি প্রস্তাব সত্যি সত্যি যদি উত্থাপন হয়ে যায় তাহলে এটা কিন্তু খুব একটা সম্মানের বিষয় হবে না, কিন্তু প্রস্তাবটাকে পাশ হবে এইটা এবার দেখি আমরা। রাজ্যসভাতে যে সংখ্যা রয়েছে সেই সংখ্যা হিসেবে আমরা প্রথমে 20 জনকে বাদ দিয়ে দিই, কারণ 20টা আসন এখনো ভ্যাকান্ট রয়েছে, শূন্য রয়েছে। তো শূন্য পদে যারা আছে, মানে শূন্য পদগুলোতে তো আর কেউ ভোট দিতে পারবে না, এগুলোকে বাদ দিয়ে দিই। বাদ বাকি যে সংখ্যা রয়েছে তার মধ্যে এনডিএর কাছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর কাছে 110 জন সদস্য রয়েছে, টোটাল 245 কিন্তু মেম্বার। আর ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে আছে 87, 87। তাহলে একদিকে 87, একদিকে আপনার 110। তাহলে প্রথমেই তো ধরে নেওয়া যায় যে এই প্রস্তাব কোনোভাবে পাশ হবে না, খুব সহজ হিসাব। কিন্তু না, হিসাবটা অতটা সহজ না বন্ধুরা। তার কারণ হলো আপনার আদার্স রয়েছে যারা এনডিএতেও নাই, ইন্ডিয়া জোটেও নাই, এই রকম রয়েছে 28। এই 28 এমপির মধ্যে অধিকাংশ যেদিকে যাবে সেই দিকটাই ভারী হয়ে যাবে। এখন Rahul Gandhi র নেতৃত্বে ইন্ডিয়া জোট যদি এনডিএর মধ্যে ঢুকে গিয়ে সিঁদ কেটে সেখান থেকে কিছু দলকে বের করে আনতে পারে, ধরেন জনতা দল ইউনাইটেড হোক বা অন্যান্য দলগুলো যদি হয়, টিডিপি বা শিবসেনা টিবসেনা, এদেরকে বা এদের মধ্যে থেকে কিছু এমপিকে যদি নিজেদের পক্ষে নিয়ে আসতে পারে, তাহলে হিসাব গণ্ডগোল হতে পারে। এটা একটা অনাস্থা প্রকাশ করা, এটা মানসিকভাবে একটা অনাস্থা প্রকাশ করা, এটা রাজনৈতিক প্রভাব অনেক বেশি। এটা সাধারণ মানুষকে এটা বোঝানোর জন্য এটা বিরাট বড় একটা ভূমিকা পালন করবে যে দেখো, রাজ্যসভাতে যিনি সভাপতির চেয়ারে রয়েছেন, যিনি দেশের রাষ্ট্রপতির পরে দ্বিতীয় ব্যক্তি, সাংবিধানিক দ্বিতীয় সর্বোচ্চ পদে রয়েছেন, তিনি রাজ্যসভাতে বিমাতৃসুলভ আচরণ করছেন বিরোধীদের প্রতি এবং তিনি পক্ষপাতিত্ব করছেন একটি বিশেষ রাজনৈতিক দল বা একটি বিশেষ রাজনৈতিক জোটের প্রতি। এই যে বার্তাটা সাধারণ মানুষের কাছে যাওয়া, এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। সুতরাং এই বার্তাটা বিরোধীরা দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আপনার অনাস্থা প্রস্তাব আনতে চলেছেন। এই প্রস্তাব পাশ হলে তো সেটা বিরাট বড় ভূমিকম্প হয়ে যাবে, কিন্তু আমার মনে হয় না যে এটা পাশ হবে। আর এটা বুঝে জেনেও আপনার বিরোধীরা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে এটা করছে। তো এটা একটা বিরাট বড় ধাক্কা। এই রকমটা গত 10 বছরে হয়নি, এই প্রথম এইটা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার থাকা অবস্থাতে এরকম প্রস্তাব আসতে চলেছে। ফলে বোঝা যায় যে বিজেপি দুর্বল হয়ে যাওয়ার কারণে, সরকার দুর্বল হয়ে যাওয়ার কারণে এখন নানান রকমভাবে তাকে বিড়ম্বনার মুখে পড়তে হচ্ছে। এই অনাস্থা প্রস্তাব তার ক্ষেত্রে অন্যতম প্রধান বিড়ম্বনা হবে। এক্ষেত্রে আপনাদের মতামত কি সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। জয় হিন্দ।